Welcome my dear students. আজকে আমি ক্লাস 10-এর ইতিহাসের উপর আলোচনা করব। ক্লাস 10-এর ইতিহাসের সেকেন্ড চ্যাপ্টার নিয়ে আমি আলোচনা করছি, শিক্ষা সংস্কার বাংলা তথা ভারতবর্ষের এবং সমাজ সংস্কার সম্পর্কে আমি আলোচনা শুরু করেছি। এর আগে আমার একাধিক ভিডিও আছে, তোমরা দেখছো। আজকের আলোচনা করব আমি ক্লাস 10-এর দ্বিতীয় অধ্যায়ের সামাজিক সংস্কারের মধ্যে একটি বিষয়, widow marriage movement. Widow marriage movement মানে কি? উইডো ম্যারেজ মুভমেন্ট মানে হচ্ছে বিধবা বিবাহ আন্দোলন। বাংলাতে 19 শতকে বিধবা বিবাহের প্রচলন ছিল না। তার আগে থেকেই বিধবাদের বিবাহ হতো না। স্বামী মারা গেলে সেই সমস্ত নারীদের দ্বিতীয়বার আর কোনো বিবাহ দেওয়ার ব্যবস্থা ছিল না। সমকালীন সমাজে মেয়েদের খুব অল্প বয়সে বিবাহ হতো, পুরুষদের বিবাহ হতো অনেক বেশি বয়সে, সেজন্যে তাদের বয়সের মধ্যে অনেক ফারাক ছিল। তাই স্বামী মারা যেত তখন তার স্ত্রীর বয়স খুবই অল্প, বিধবা হয়ে থাকতো। বিধবা হিসাবে তাদের সমাজ খুবই কুচোখে দেখত, খারাপ চোখে দেখত। সমাজে তারা লাঞ্ছিত, বঞ্চিত, নিগৃহীত। তাই বিধবা বিবাহ যাতে চালু হয় তার জন্যে বাংলাতে যে আন্দোলন শুরু হয় সেই আন্দোলনকে বলা হয় বিধবা বিবাহ আন্দোলন। ইংরাজিতে বলা হয় উইডো ম্যারেজ মুভমেন্ট। 1756 সালে সমকালীন বাংলার ঢাকা শহরের রাজা রাজবল্লভের 8 বছরের বিধবা কন্যা অভয়ার পুনরায় বিবাহ দেওয়ার উদ্যোগ গ্রহণ করেন। এইভাবে বিধবা বিবাহের একটা উদ্যোগ শুরু হয়। রাজা রামমোহন রায় বিধবা বিবাহ আন্দোলন করেন। রাজা রামমোহন রায় 1815 সালে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। এই আত্মীয় সভা গঠনের মধ্য দিয়ে আত্মীয় সভার মাধ্যমে বিধবা বিবাহের পক্ষে বিভিন্ন যুক্তি তুলে ধরেন। বিধবা বিবাহ কোনো শাস্ত্র বিরোধী নয়, বিধবা বিবাহ শাস্ত্রসম্মত। হিন্দু সমাজের কোনো শাস্ত্রে লেখা নেই যে বিধবাদের বিবাহ দেওয়া অন্যায়, বিধবা বিবাহ দেওয়া যাবে। তারপর আমরা দেখেছি ইয়ং বেঙ্গল গোষ্ঠী, ইয়ং বেঙ্গল গোষ্ঠী ইয়ং বেঙ্গল আন্দোলন করেন, নব্যবঙ্গ আন্দোলন করেন। ডিরোজিওর নেতৃত্বে তিনি কুসংস্কার মুক্ত ব্যক্তি, হিন্দু কলেজের অধ্যাপক হন। 17 বছর বয়সে তিনি উদ্যোগ গ্রহণ করেন। ছাত্রদের মধ্যে, তার অনুগামীদের মধ্যে যুক্তিবাদী চিন্তা, ব্যক্তি স্বাধীনতা, নারী শিক্ষা এবং নারীদের ব্যক্তিগত স্বাধীনতা, নারীদের মর্যাদা বৃদ্ধির চেষ্টা করেন। তিনি তার ইয়ং বেঙ্গল গোষ্ঠীর মাধ্যমে তরুণ যুবকদের মধ্যে তিনি পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটান এবং হিন্দু সমাজে যে কুসংস্কার, সেই কুসংস্কারের কারণে বিধবা বিবাহ চালু ছিল না, তার বিপক্ষে তিনি প্রচার করেন। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর কতগুলি পত্রিকা প্রকাশিত হয়। জ্ঞান অন্বেষণ পত্রিকা প্রকাশিত হয়, বেঙ্গল হরকরা পত্রিকা প্রকাশিত হয়, ক্যালকাটা কুরিয়ার পত্রিকা প্রকাশিত হয়, ইংলিশম্যান পত্রিকা প্রকাশিত হয়, বেঙ্গল স্পেক্টর পত্রিকা প্রকাশিত হয়, ফ্রেন্ড অফ ইন্ডিয়া প্রকাশিত হয়। এগুলি হচ্ছে পত্রিকার নাম আমি উল্লেখ করলাম। এই পত্রিকাগুলি হচ্ছে তোমার ইয়ং বেঙ্গল গোষ্ঠীর পত্রিকা। নব্যবঙ্গ আন্দোলন যারা করেছেন তাদের যুক্তি, তাদের বিধবা বিবাহের পক্ষে এই সমস্ত পত্রিকাগুলো প্রচার করেছে। বিধবা বিবাহ কেন দেওয়া যাবে, কেন এদেরকে বিবাহ দেওয়া যাবে না, তার বিপক্ষে যুক্তি তুলে ধরা হয়েছে।
অন্যদিকে আমরা দেখেছি রক্ষণশীল নেতা, রক্ষণশীল হিন্দু নেতা রাধাকান্ত দেব, তিনি ধর্মসভা প্রতিষ্ঠা করেন। এই ধর্মসভার মধ্য দিয়ে হিন্দু রক্ষণশীলদের তিনি সচেতন করেন এবং এই যে বিধবা বিবাহ দেওয়া যাবে না, বিধবা বিবাহের পক্ষে রক্ষণশীল হিন্দু সমাজকে সংগঠিত করেন। আর ধর্মসভার মুখপাত্র সংবাদ চন্দ্রিকা, ধর্মসভার মুখপাত্র সংবাদ চন্দ্রিকা বিধবা বিবাহের বিপক্ষে তোমার প্রচার করেন, বিধবা বিবাহের বিরোধিতা করেন। তারপর আমরা লক্ষ্য করেছি ব্রাহ্ম সমাজের প্রথম আচার্য রামচন্দ্র বিদ্যাবাগীশ, তিনি বিধবা বিবাহের পক্ষে প্রচার করেন। তিনি বিধবা বিবাহের পক্ষে জনমত গঠন করবার চেষ্টা করেন। দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী গোষ্ঠী, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন এবং এই সভার মাধ্যমে তিনি তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশ করেন। তত্ত্ববোধিনী পত্রিকার মাধ্যমে বিধবা বিবাহের পক্ষে আন্দোলন সংগঠিত করেন। হিন্দু কলেজের শিক্ষার্থীরা বিধবা বিবাহের পক্ষে আন্দোলন করেন। তত্ত্ববোধিনী গোষ্ঠী এবং হিন্দু কলেজের শিক্ষার্থীরা, ছাত্রছাত্রীরা যৌথভাবে একযোগে বিধবা বিবাহের বিপক্ষে, বিধবা বিবাহের পক্ষে, বিধবা বিবাহের পক্ষে আন্দোলন সংগঠিত করেন। আমরা দেখব যে বিধবা বিবাহের পক্ষে সবথেকে বেশি অবদান কার, এটা আমাদের খেয়াল করতে হবে। বিধবা বিবাহের পক্ষে সবথেকে বড় আন্দোলন, বিধবা বিবাহ চালু করার ক্ষেত্রে বড় ভূমিকা এবং প্রশংসার দাবি রাখে, তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহের পক্ষে একটা চরমভাবে সচেষ্ট হন, লড়াই করেন। 1854 সালে তত্ত্ববোধিনী পত্রিকাতে তিনি প্রথম একটা প্রবন্ধ লেখেন। তত্ত্ববোধিনী পত্রিকায় একটা প্রবন্ধ লিখে তাতে বিধবা বিবাহের পক্ষে বক্তব্য রাখেন এবং বক্তব্য লিপিবদ্ধ করেন। 1855 সালে বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক এতদ বিষয়ক পুস্তক, এতদ বিষয়ক প্রস্তাব নামে, আবারও বলছি, বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব নামে একটা বই প্রকাশ করেন। এই বই প্রকাশ করে তিনি বিধবা বিবাহের পক্ষে বইয়ে বিভিন্ন ধরনের বক্তব্য তুলে ধরেন। বিদ্যাসাগর পরাশর সংহিতার কথা উল্লেখ করেছেন। পরাশর সংহিতার কথা উল্লেখ করে বলেছেন যে বিধবা বিবাহ চালু করা এটা তো শাস্ত্রসম্মত। যারা বিধবা বিবাহের বিপক্ষে বলছেন তারা বলতে চাইছেন যে শাস্ত্রে উল্লেখ আছে বিধবা বিবাহ দেওয়া যাবে না, কিন্তু আমি দেখছি যে বিধবা বিবাহ দেওয়া যাবে। পরাশর সংহিতাতে উল্লেখ আছে বিধবা বিবাহ দেওয়া যাবে। বিদ্যাসাগর বলেছেন নারীদের যে সমস্যা, সামাজিক সমস্যা, নারীর যে মর্যাদা ক্ষুণ্ণ হয় সমাজে, অবহেলিত নিপীড়িত হয়, তাদেরকে কুচোখে দেখা হয়, এইসব একটা নারী সম্পর্কে একটা ধারণা, এবং নারীদের অকল্যাণ হয়, নারীদের ক্ষতি হয়, নারীদের যত রকমের অকল্যাণ আছে সেই অকল্যাণের হাত থেকে মুক্তি পেতে গেলে একমাত্র উপায় হলো বিধবা বিবাহ দেওয়া। বিধবা নারীদের মুক্তি হবে তখনই তাদের একটা বিবাহ দেওয়ার মধ্য দিয়ে। বিদ্যাসাগরের এই যে বক্তব্য, তার লড়াই, আন্দোলন, সংগ্রাম সারা ভারতে ছড়িয়ে পড়ে, সবার মুখে প্রচার হয় যে বিধবা বিবাহ দিতে হবে, বিধবা বিবাহ চালু করতে হবে। বিধবা বিবাহের বিরুদ্ধে যারা বলছেন তারা ঠিক বলছেন না। বিদ্যাসাগরের বিপক্ষে এগিয়ে আসেন রাধাকান্ত দেব, আরও লড়াই জোরদার আন্দোলন করেন যে বিধবা বিবাহ কখনোই দেওয়া যাবে না। রাধাকান্ত দেব এবং তার অনুগামীরা 30টা বই প্রকাশ করেন বিধবা বিবাহের বিপক্ষে। এর পরিস্থিতিতে, এই একটা পরিস্থিতি, পক্ষে বিপক্ষে তর্ক বিতর্ক চলছে, বিধবা বিবাহ দেওয়া যায়, দেওয়া উচিত না উচিত নয়, তার পক্ষে এবং বিপক্ষে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, দুটো মত তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে ঈশ্বরচন্দ্র গুপ্ত তিনি ছড়া লিখেছেন। ঈশ্বরচন্দ্র গুপ্ত ছড়া লিখেছেন, সেই ছড়া কী ছড়া, সেই ছড়ার আমরা দুটো লাইন উল্লেখ করব। বাঁধিয়াছে দলাদলি, বাঁধিয়াছে দলাদলি, লাগিয়াছে গোল, মানে কি? দলাদলি বেঁধে গেছে, এক পক্ষ চাইছে বিধবা বিবাহ চালু করতে হবে, বিদ্যাসাগরের পক্ষে তত্ত্ববোধিনী তোমার সংগঠন, এরা বলছেন বিধবা বিবাহ চালু করতে হবে, আর অন্যদিকে বলছেন বিধবা বিবাহ তোমার চালু করা যাবে না। তাই বাঁধিয়াছে দলাদলি, লাগিয়াছে গোল, বিধবার বিয়ে হবে, বাজিয়াছে ঢোল। ঈশ্বরচন্দ্র গুপ্ত ছড়া লিখেছেন, সেই ছড়ার দু লাইন আমরা দেখলাম, আলোচনা করে বুঝতে পারছি যে একটা বিরাট গণ্ডগোল শুরু হয়েছে। কিন্তু বিধবা বিবাহের পক্ষে জনমত বেশি গঠিত হচ্ছে। 1855 সালে অক্টোবর মাসে বিদ্যাসাগর বিধবা বিবাহ উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব, এর আগে এই ধরনের একটা বই উনি লিখেছেন। এবার এই বিধবা বিবাহ উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব নামে আরেকটা বই লিখলেন এবং এই যে দ্বিতীয় বইটা লিখলেন, এই বইটা ইংরেজিতে অনুবাদ করলেন। ইংরেজিতে অনুবাদ করার অর্থ যে ইংরেজ যারা শিক্ষিত মানুষ, যারা সচেতন মানুষ, কুসংস্কার মুক্ত মানুষ, তারা বিদ্যাসাগরের এই বইটা পড়ে বুঝতে পারবেন, যুক্তি বুঝতে পারবেন, সেই জন্য এটা ইংরেজিতে অনুবাদ করা হয়। 1855 সালে 4 অক্টোবর ভারতের যে আইনসভা, সেই আইনসভার সদস্যদের কাছে বিদ্যাসাগর প্রায় 1000 মতো শিক্ষিত লোকের সই করে একটা আবেদনপত্র জমা দিলেন ভারতের আইনসভার সদস্যের কাছে। আবেদনপত্রে উল্লেখ ছিল যে বিধবা বিবাহ চালু করতে হবে, এর জন্য একটা আইন পাশ করতে হবে। এই যে বিদ্যাসাগর যে আবেদনপত্র বা দরখাস্ত ভারতের আইনসভার সদস্যদের কাছে পেশ করলেন, এতে দেবেন্দ্রনাথ ঠাকুর সই করেছেন, তোমার সুপ্রিম কোর্টের বিচারপতি দ্বারকানাথ মিত্র সই করেছেন, অক্ষয় কুমার দত্ত সই করেছেন, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় সই করেছেন, রাজনারায়ণ বসু সই করেছেন, এরা সবাই সই করেছেন।
এরকম বিদ্যাসাগরের উদ্যোগে একটা পার্লামেন্টে বা আইনসভাতে তোমার দরখাস্ত জমা হলো। পাশাপাশি বাংলাতে আরও বিভিন্ন এলাকা থেকে দরখাস্ত জমা পড়ে এবং বাংলার বাইরে ভারতের বিভিন্ন জায়গা থেকে আরও আবেদনপত্র জমা পড়ে যে বিধবা বিবাহ চালু করতে হবে। এরই প্রতিবাদে এই যে দরখাস্ত জমা পড়ল বিধবা বিবাহ চালু করতে হবে বলে এর পক্ষে, এরই প্রতিবাদে তোমার রাধাকান্ত দেব আর একটা দরখাস্ত লিখলেন বিধবা বিবাহের বিপক্ষে। বিধবা বিবাহের বিপক্ষে যে দরখাস্ত, তাতে 36,000-এরও বেশি লোক সই করেছে, 36,000-ও। তাহলে কি বিধবা বিবাহের পক্ষে কিন্তু মানে লোক কম, জনমত কম, আর বিধবা বিবাহের বিপক্ষে জনমত বেশি। কিন্তু আইনসভা যেটা আইন পাশ করবে সেখানে জনগণের হাত নেই। তা এরই পরিস্থিতিতে দেখা যায় যে 1856 সালে 26শে জুলাই তোমার লর্ড ক্যানিং, লর্ড ডালহৌসির পরে তোমার গভর্নর হচ্ছে লর্ড ক্যানিং। এই লর্ড ক্যানিং 1856 সালে 26শে জুলাই তোমার বিধবা বিবাহ আইন পাশ করেন। এবার বিধবা বিবাহটা আইন সিদ্ধ হয়ে গেল। এখানে জোর করেও কেউ বাধা দিতে পারবে না, আইনগত আইনকে অমান্য করা হবে বিধবা বিবাহ দিলে। এবার এই আইন অনুযায়ী 1856 সালে 7 ডিসেম্বর, 7 ডিসেম্বর পাত্র সংস্কৃত কলেজের প্রফেসর শ্রীশচন্দ্র বিদ্যারত্ন, অন্যদিকে পাত্রী কালীমতী দেবী, এদের প্রথম বিধবা বিবাহ চালু হয়। তাহলে প্রথম বিধবা বিবাহ হয় তোমার কত সালে? 1856 সালে 7 বা 7 ডিসেম্বর। কাদের মধ্যে হয় এই বিয়েটা? এই বিধবা বিবাহটা হয় তোমার বিধবা পাত্রী কালীমতী দেবী আর তোমার হচ্ছে ছেলে হলো সংস্কৃত কলেজের প্রফেসর শ্রীশচন্দ্র বিদ্যারত্ন। এবার 1870 সালে বিদ্যাসাগরের পুত্র বিদ্যাসাগর তার নিজের পুত্র নারায়ণচন্দ্রকে বিধবা কন্যা, বিধবা নারী ভবসুন্দরীর বিয়ে দেন। বিধবা বধূ, বিধবা মহিলা বা নারী ভবসুন্দরীর বিবাহ দেন তার নিজের ছেলের সঙ্গে। বিদ্যাসাগর বলেন, আমার জীবনে এটা সব থেকে একটা সৎ কাজ, প্রথম সৎ কাজ। আমার জীবনে বিধবা বিবাহ দিলাম, এটা আমার প্রথম সৎ কাজ। এছাড়া বিদ্যাসাগর নিজ উদ্যোগে আরও 60টা বিধবা মহিলার বিয়ে দেন, বিধবা বিবাহ দেন 60টা। এতে খরচ হয়েছে তার নিজ টাকা খরচ হয়েছে, নিজের টাকা 82,000 টাকা। এইবার বাংলা তথা ভারতবর্ষে বিশাল সাড়া পড়ে গেল যে বিধবা বিবাহ চালু হচ্ছে। এতদিনের যে একটা খারাপ দৃষ্টিভঙ্গি বিধবাদের প্রতি ছিল, তারা অবহেলা ছিল, তারা অনেকটাই মুক্তি পাবে এর হাত থেকে, গঞ্জনার হাত থেকে। তাই তোমার বাংলাতে মানুষ গান তৈরি করলো, ছড়া তৈরি করলো। তাই যারা গরুর গাড়ি চালায় তারা গান গাইতে শুরু করে এবং যারা নৌকা চালায় মাঝি, তারা গান গাইতে শুরু করে। কৃষকরা লাঙল বইতে বইতে গান গাইতে থাকে। আর শান্তিপুরের তাঁতিরা শাড়ি পরে গান গায়। এইবার এই গানগুলোর মধ্যে একাধিক গান, তার মধ্যে আমি একটা গানের দু লাইন আমি তোমাদের সামনে তুলে ধরছি। বেঁচে থাক বিদ্যাসাগর চিরজীবী হয়ে, বেঁচে থাক বিদ্যাসাগর চিরজীবী হয়ে, সদরে করেছে রিপোর্ট বিধবাদের হবে বিয়ে। তাহলে দেখছি আমরা যে বিধবা বিবাহের ক্ষেত্রে বিদ্যাসাগরের উদ্যোগ, বিদ্যাসাগরের ভূমিকা সবথেকে বেশি, আমাদের এটা স্বীকার করতেই হবে। তাই বিদ্যাসাগরের যেমন নারী শিক্ষা, তোমার শিক্ষার ব্যাপারে তার অগ্রগতি ভূমিকা আছে, তেমনি আমরা দেখছি সমাজ সংস্কারের ক্ষেত্রে তার বড় অবদান হচ্ছে বিধবাদের বিবাহের ব্যবস্থা করা। তাই বিদ্যাসাগর সম্পর্কে মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্ত কি বলেছেন তা আমরা উল্লেখ করব। মধুসূদন দত্ত বিদ্যাসাগর সম্পর্কে বলেছেন, বিদ্যাসাগর প্রাচীন ঋষির মতো গভীর জ্ঞান, গভীর জ্ঞানী। বিদ্যাসাগর প্রাচীনকালে, ভারতবর্ষের প্রাচীনকালে যে ঋষিরা ছিলেন তারা ছিলেন বিশাল পণ্ডিত, বিশাল জ্ঞানী। ঠিক বিদ্যাসাগরও সেই প্রাচীন ঋষিদের মতোই জ্ঞানী আর ইংরেজদের মতো কর্মঠ। মধুসূদন দত্ত বলছেন যে ইংরেজরা খুবই কর্মঠ, কাজ যারা ভালোবাসে এবং কর্মদক্ষ। বিদ্যাসাগরও কর্মঠ এবং কর্মদক্ষ। আর বাঙালি মায়ের যে কোমল হৃদয়, বাঙালি মায়ের যে কোমল হৃদয়, সেই হৃদয়ের সমাবেশ ঘটেছে বিদ্যাসাগরের জীবনে। বিদ্যাসাগর খুবই দয়াশীল, তার কাইন্ড হার্টেড ব্যক্তি, দয়ালু ব্যক্তি এবং সংবেদনশীল সমাজের প্রতি।
মানুষের প্রতি তিনি মানবিক। সেই মানবিক হচ্ছে যে বাংলার যে মায়ের, বাঙালি মায়ের যে কোমল হৃদয়, একাধিক বাঙালি মায়ের যে কোমল হৃদয়, নরম হৃদয়, সেই হৃদয়, সেই কোমল হৃদয়ের সমাবেশ ঘটেছে, বহু মায়ের কোমল হৃদয়ের সমাবেশ ঘটেছে বিদ্যাসাগরের জীবনে। তাই তো বিদ্যাসাগর এই ধরনের ভূমিকা পালন করেছে। যাই হোক, আমরা আলোচনা শেষ করব। এখানে আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমার বিধবা বিবাহের পক্ষে আন্দোলন। সেই আন্দোলনে আমরা দেখেছি যে বিভিন্ন উদ্যোগ প্রথমে দেখা দিয়েছে। উদ্যোগ তোমার ঢাকাতে রাজবল্লভের নেতৃত্বে উদ্যোগ আমরা দেখেছি, তার নিজের কন্যারই বিয়ে দেওয়ার চেষ্টা তিনি করেছেন। আরেকটা কথা, অনেক উদ্যোগ হয়েছে আমাদের কৃষ্ণনগরের যে রাজা কৃষ্ণচন্দ্র এবং তার অনুগামীরা কিন্তু বিধবা বিবাহের বিপক্ষে ছিলেন। রাধাকান্ত দেব বিধবা বিবাহের বিপক্ষে ছিলেন। রাধাকান্ত দেব ধর্মসভা, হিন্দু ধর্মসভা প্রতিষ্ঠিত করে তার মাধ্যমে বিধবা বিবাহের বিপক্ষে জনমত গড়বার চেষ্টা করেছেন। আমরা দেখেছি যে তোমার রামমোহন আত্মীয় সভার মধ্যে দিয়ে বিধবা বিবাহের পক্ষে আন্দোলন সংগঠিত করেছেন, যেটা হলো 1815 সালে। তারপরে আমরা দেখেছি তোমার দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী সংগঠন, তত্ত্ববোধিনী পত্রিকার মাধ্যমেও বিশাল ভূমিকা পালন করেছেন। আর আমরা দেখেছি ইয়ং বেঙ্গল যে গোষ্ঠী, যার আন্দোলন হচ্ছে খুব অল্প সময়ে এবং সাড়া জাগানো আন্দোলন, তার অনুগামীরা রসিককৃষ্ণ মল্লিক, তোমার দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, প্যারিচাঁদ মিত্র প্রমুখ হলো তোমার তার অনুগামী, এই ডিরোজিওর অনুগামী। এবং ডিরোজিওর অনুগামীরা বিভিন্ন পত্রিকা প্রকাশ করেছে, আমরা উল্লেখ করেছি, পত্রিকার মধ্য দিয়ে বিধবা বিবাহের পক্ষে প্রচার চালিয়েছেন। আর ব্রাহ্ম সমাজ প্রচার করেছে। ব্রাহ্ম সমাজ তোমার এই রামমোহন প্রতিষ্ঠিত করেছে 1828 সালে। তারপরে তিনি এই ব্রাহ্ম সমাজের মধ্য দিয়ে ব্যাপকভাবে প্রচার করেছিলেন। ঠিক 28 সাল ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা এবং তার আন্দোলনের চাপে বা আন্দোলনের দ্বারা তিনি প্রভাবিত করেছিলেন, যার ফলে তোমার সতীদাহ প্রথা রোধ হয়েছিল এবং পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ আমরা দেখেছি বিধবা বিবাহের পক্ষেও ভূমিকা পালন করেছে। তো রামমোহন মারা গেছিলেন, তারপরে তোমার দেবেন্দ্রনাথ ঠাকুর তোমার ব্রাহ্ম সমাজ পরিচালনা করেছেন। তো দেবেন্দ্রনাথ ঠাকুর তার তত্ত্ববোধিনী পত্রিকার মাধ্যমে বিধবা বিবাহের পক্ষে প্রচার চালিয়েছেন এবং তারাও কিন্তু বিদ্যাসাগরকে গুরুত্ব দিয়েছিলেন এবং বিদ্যাসাগর একটা বিশেষ ভূমিকা পালন করেছেন। আমরা দেখেছি যে তিনি তত্ত্ববোধিনী পত্রিকাতে প্রথম প্রবন্ধ লিখেছিলেন। তত্ত্ববোধিনী পত্রিকা হচ্ছে তত্ত্ববোধিনী সভার পত্রিকা, মুখপাত্র। তাতে বিদ্যাসাগর একটা প্রবন্ধ লিখেছিলেন বিধবা বিবাহের পক্ষে। এবং বিদ্যাসাগর বিখ্যাত দুটো বই লিখেছিলেন। একটা হলো বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব নামে একটা বই, আর আরেকটা দ্বিতীয় বই, একই বই দ্বিতীয় প্রকাশ করেছেন। পরসংহিতার কথা বলেছেন যে বিধবা বিবাহ দেওয়া যাবে না, এটা শাস্ত্রে কোথাও লেখা নেই, বিধবা বিবাহ দেওয়া যাবে। তারপরে দুটো মত হয়েছে, তা দুটো মতের ক্ষেত্রে আমরা বলেছি ঈশ্বরচন্দ্র গুপ্ত ছড়া লিখেছেন। ছড়াটা হচ্ছে কে, বাজিয়াছে দলাদলি লাগিয়াছে গোল, বিধবার বিয়ে হবে বাজিয়াছে ঢোল। আর যখন বিধবা বিবাহ তোমার তর্ক বিতর্কের মধ্য দিয়ে, পক্ষে বিপক্ষের মধ্য দিয়ে অগ্রসর হয়েছে এবং বিধবা বিবাহ শেষ পর্যন্ত চালু হয়েছে, আইন সিদ্ধ হয়েছে, লর্ড ক্যানিং আইন পাশ করেছে, তখন আবার বিভিন্ন কবি সাহিত্যিক তারা গান লিখেছেন, বিভিন্ন মানুষ, কৃষক, মাঝি, হ্যাঁ, সাধারণ মানুষের মুখে গান শোনা গিয়েছে। বেঁচে থাক বিদ্যাসাগর চিরজীবী হয়ে, সদরে করেছে রিপোর্ট, বিধবাদের হবে বিয়ে। এই যে গান, এই গান বাংলার আকাশ বাতাস তোমার ভরে যায় মানুষের কণ্ঠে। তাই বিদ্যাসাগর চিরস্মরণীয় বিধবা বিবাহ চালু করার ক্ষেত্রে তার নাম সব থেকে আগে। তবে কোনো ব্যক্তি একজনের পক্ষে সম্ভব না, আমরা যেসব যাদের কথা ভূমিকাগুলো বললাম তারাও কিন্তু চিরস্মরণীয়। এই বলে আজকের ভিডিও আমি শেষ করছি। তোমরা ভিডিও ভালো করে দেখবে, আমার ভিডিও সাবস্ক্রাইব করবে। আর পরীক্ষার সামনে চলে এসছে, যতটা পারি আমি ক্লাস 10-এর ইতিহাস দেবো, তারপরে 9 তৈরি করব, আবার তোমাদের পরীক্ষার পরে এবছরে 24-এ পরীক্ষার পরে আবার ভিডিও বানাতে থাকবো কন্টিনিউয়াসলি। আমি 9 পুরো আর ক্লাস 10-এর ইতিহাস পুরোটাই ভিডিও তৈরি করব। ভিডিও তোমরা দেখে পয়েন্ট আউট করবে, খাতায় লিখে নেবে। এখন আমাদের যারা এবার দিচ্ছ তাদের সময়ের অভাব, কিন্তু পরবর্তী যারা পড়বে, যারা টেনে উঠছো, তাদের জন্য আগামী বছরে এই ভিডিওগুলো খুব বেশি এফেক্টিভ হবে, তা লিখে নেবে। আর যারা এখানে প্রিপারেশন হয়ে গেছে টেক্সট বই ফলো করবে, পাশাপাশি আমার ভিডিও শুনবে। এই বলে আজকের আলোচনা এখানে আমি শেষ করছি।